মনে আছে? আমি কিন্তু ভুলি নাই। আপনাদের মনে আছে যে সময় নতুন করে ফেসবুকের মধ্যে ব্লগ করা শুরু করেছিলাম, লাইভ করা শুরু করেছিলাম, কি বলেছেন? ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে না। তো আসলে ওইগুলো ভুলি নাই, ওইগুলো মনে আছে। আজকে অনেকে যারা আমার ভিডিওগুলো দেখে আপনারা জ্বলেন, আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারি, আমাদেরও million million view হয়। তো যারা এই জিনিসগুলা এতদিন দেখে জ্বলছিল, অনেক কথা বলছেন, এখনকার আসলে আমরারও ইনকাম হয়। তো এটার জন্য আজকে ছোট্ট ভিডিও করা, আমরাও ইনকাম করতে পারি, আমরাও এই মুহূর্তে ইনকাম করছি। এখনকার অনেকেই কল দেয়, ফারুক ভাই, কিভাবে রিচের পেজের এঙ্গেজমেন্ট বাড়াবো, কিভাবে ফলোয়ার বাড়াবো? অনেকে অনেক কথা বলেছিলেন, ভিডিও দিয়ে কী হবে, ইনকাম করা যায় না, এই না সেই না, অনেক কথা। তো এখনকার দিনে রাতে অনেকেই কল করে শুধু কেবল পেজের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য। তা আসলে আল্লাহ যদি চায় সব কিছু সম্ভব। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। তো আশা করি আমার পেজটার সাথে সবাই এভাবে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলগুলোর সাথে সবাই এভাবে থাকবেন। আসসালামু আলাইকুম।